ভালোলাগা কণ্ঠে ও কলমে আমি রত্না। তোমাকে ছুঁয়ে দেখতে নয়, আখির সান্নিধ্যে রাখতে ইচ্ছে করে। তুমি থাকবে কি? সত্যি বলতে তোমাকে কাছে পেতে নয়, দূর থেকে ভালোবাসতে ইচ্ছে করে। তুমি ভালোবাসবে কি? তোমার জন্য মরে যেতে নয়, তোমার জন্য ব্যাকুল হতে ইচ্ছে করে। তুমি বাধা দিও না। তোমায় নিয়ে শুধু একটা সময় নয়, প্রতিটা প্রহর কল্পনাতে ভাবতে ইচ্ছে করে। তুমি অনুভবে থাকবে কি? তোমাকে কথার আবেশে নয়, বাতাসের আলতো ছোঁয়ায় চাই। তুমি ফিরে এসো। তোমাকে কোলাহলের অসহ্য ভিড়ে নয়, সমুদ্রের উত্তাল ঢেউয়ের গর্জনে চাই। তুমি আমার সঙ্গে পাড়ি জমাবে কি? তোমাকে পাহাড়ের চূড়ায় নয়, সীমাহীন অসীম আকাশের ঠিকানায় খুঁজি। সেখানে তোমায় খুঁজে পাবো কি? তোমার মনের টান থাক আর নাই থাক, আমার মনের স্রোত তোমাতেই ছুটে চলে। সেটাই আমার ভালো লাগা। তা তোমার ভালো লাগে কি? ধন্যবাদ সবাইকে।